বসন্তের আগমনে প্রকৃতি যেন নতুন রঙে সেজেছে। কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার শিমুল বাগানে এখন লালে লালে ছেয়ে গেছে চারদিক। গাছে গাছে ফোটা রক্তিম শিমুল ফুল প্রকৃতিকে এনে দিয়েছে অনন্য সৌন্দর্য, যেন এক স্বপ্নময় রূপকথার জগৎ। শীত শেষে গাছের পত্রপল্লব ঝরে গিয়ে ফাঁকা ডালে ফুটেছে লাল শিমুল ফুল। দূর থেকে দেখলে মনে হয় প্রকৃতি যেন রং তুলিতে সাজিয়ে তুলেছে এক বিস্ময়কর সৌন্দর্য। এ দৃশ্য দেখতে প্রতিদিন ভিড় জমাচ্ছে প্রকৃতিপ্রেমী মানুষ, ফটোগ্রাফার ও ভ্রমণ পিপাসুরা। ঘুরতে আসা দর্শনার্থীরা বলেন, প্রতি বছরই বসন্তের শুরুতে লাল শিমুল ফুল দেখতে আসে। লাল শিমুল ফুল সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। চারদিকে লাল রঙের ছোঁয়া প্রকৃতিকে এক নতুন রূপ দিয়েছে। স্থানীয় কৃষকরা জানায়, শিমুল গাছের এই ফুল শুধু সৌন্দর্যই বাড়ায় না, এটি থেকে তুলা সংগ্রহ করা হয়, যা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। এছাড়াও মৌমাছিরা এই ফুল থেকে মধু সংগ্রহ করে, যা স্থানীয়ভাবে বেশ জনপ্রিয়। রণবীর রায়রাজ, ফুলবাড়ী, কুড়িগ্রাম, Bangla 52 News।